সোহাগ নিজে একজন চাঁদাবাজি ছিল আর তার জীবন গেল চাঁদাবাজির হাতে। দেশে বেড়ে গেছে চাঁদাবাজি আর সোহাগের মতন গরিব কিছু অসহায়দের হচ্ছে শাস্তি। এই ভিডিওটা সোহাগের শেষ ভিডিও ছিল, তাহলে কি সোহাগ আগে থেকেই সবকিছু জানতো? ভিডিওটা আপনারা দেখুন।
আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, একদিন হয়তো আমি থাকবো না করে, কিন্তু অনেকদিন বেঁচে থাকার খুব ইচ্ছা আমার।
দুটো সন্তান হয়েছে, তাদের অনেক ভালো কিছু বানাবো, এটাই আমার ইচ্ছা। তাদের মানুষের মতো মানুষ বানাবো।
সোহাগ এই পৃথিবী ছেড়ে অকালে চলে যাবে এটা কি সোহাগ জানতো? ভিডিওটা দেখেই মনে হচ্ছে সোহাগ আগে থেকেই জানতো। তা আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে বলুন। এখানে সোহাগের আত্মীয়জন কি বলে দেখুন ভিডিওটা।
আমি প্রেস প্রেস ক্লাবে গিয়েছিলাম, বরগুনা প্রেস ক্লাবে। আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল, হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে। তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না, তো যার কারণে এটা একটু লেট হয়েছে।
তো এবার দেখো সোহাগের ছেলে ভিডিওটা, সোহাগের ছেলে কি বলে ভিডিওতে সেটাই দেখুন।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে। আমার হত্যাকারীদের ফাঁসি চাই।
এবার দেখবেন সোহাগের জন্য মিছিল বেরিয়েছে, সেই মিছিলে সোহাগের জন্য কি বলে।
বাবাকে ব্যবসার জন্য আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবা বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে। এই দুটাই একটা আইনত ইয়া, সেই জন্য আমার বাবা রাজি হয় নাই। সেই জন্য।
একটা গরিব ফ্যামিলি কি হালে যে সংসার চালায় সে তিনি একমাত্রই জানে। কিন্তু এত টাকা চাঁদা দেওয়া সম্ভব না। সে বড় লোক হতো সেটা আলাদা ব্যাপার ছিল, সে কিন্তু বড় লোক না। এই ঘটনাটা চাঁদার জন্য ঘটেছে না আলাদাই ষড়যন্ত্র? কিছু কিছু এমন মানুষ আছে কাউরির ভালো দেখলে সহ্য হয় না। সোহাগের পরিবার ভালোভাবে চলছিল, একটি ছোটখাটো ব্যবসা দাঁড় করিয়েছিল, তাই মানুষের সহ্য হলো না, সুগনের কুনজর পড়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর সোহাগের জন্য যদি একটু অন্তর কেঁদে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।